যাত্রাবাড়ি থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সংবাদ সম্মেলনে সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান।
জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছি, তাদের জিজ্ঞাসাবাদেও আমরা এরকম কিছু তথ্য।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। আওয়ামী লীগের গুন্ডারা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্কারপুল থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করব।
জামাতের লোকজন তারা বাড়িতে বাড়িতে গিয়ে কার বাড়িতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার ছেলে, তার মেয়ে, তার ভাই বোন ভর্তি, তাদেরকে অনুরোধ করতেছেন যে ধর্মের পক্ষ হলে আপনি এখনই একটু জামাতকে ভোট দিন, যে শিবিরের যে মনোনীত প্রার্থী Shadik Kayem কিংবা ফরহাদকে ভোট দিন, শিবিরকে ভোট দিন।
ডাকসু নির্বাচনে Shadik Kayemকে দুর্নীতি করে নাকি জয়ী লাভ করেছে এই জামায়াতের নেতা আমির। আর ইতিমধ্যে তাদের দুর্নীতি ফাঁস হওয়ার কারণে সেনাবাহিনীর লোক তাদের দুজনকেই গ্রেপ্তার করল। Shadik Kayem নাকি জামাতের পক্ষ হয়ে যে দুর্নীতি করেছে এই ডাকসু নির্বাচনে, সেইটার গোপন তথ্য এইবার সবাই জানতে পেরেছে। তার আসল মুখোশ সবার সামনে উন্মোচন হয়েছে। তো অন্যদিকে জামায়াতের নেতা আমির এই ঘটনায় কি আসলেই জড়িত ছিল? তাছাড়াও অন্যদিকে ছাত্ররা বলতেছে এইটা টোটালি দুর্নীতিবাজ নির্বাচন হয়েছে, Shadik Kayem নাকি সবার সাথে গাদ্দারি করেছে। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন আমরা বাড়তি কথা না বলে দেখে আসি যে Shadik Kayem কি এই ঘটনায় দুর্নীতি করেছে।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। সে 18 জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ, তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল, আমাদের কাছে ইনফরমেশন আসছিল, তারা সংলাপের কথা বলছিল। তখন আমি সুস্পষ্টভাবে প্রথম সারি সমন্বয় সবাইকে আমি ফোন দিয়েছিলাম, আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে। এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিট্রয় করা। সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই। হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা। আমি শ্রদ্ধার সাথে আজীবন আমাদের এই পুরো জাতি শ্রদ্ধার সাথে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের স্যাক্রিফাইসকে, তাদের কন্ট্রিবিউশনকে আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15 জুলাই আপনারা দেখতে পেয়েছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্কারপুল থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করব। এবং সেদিন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার অসংখ্য ভাইরা সেদিন চাঙ্কারপুলে একত্রিত হয়েছিল। তারা এই আমার ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা বসে থাকতে পারে নাই। এবং এরপর থেকে এবং একই সাথে সেদিন যাত্রাবাড়ি থেকে আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও সেদিন একত্রিত হয়েছিল।
পরবর্তীতে আপনারা জানেন 16 জুলাই শহীদ মিনারে একটা গণজাগরণ হয়েছে এবং সারা দেশে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল এবং রংপুরে আমাদের ভাই আবু সাইদ তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল, চট্টগ্রামেও ভাই ওয়াসিম শহীদ হয়েছে, শান্ত শহীদ হয়েছে, 6 জন ভাই শহীদ হয়েছে। এবং যখন এই 6 জন ভাইয়ের শাহাদাতের কথা আমরা শুনতে পেলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে। আমরা যদি একজন থাকে আমরা একাই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে 17 জুলাই হাসিনা এত বেশি ভয় পেয়ে গিয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করছে। আমরা যখন গাইবানা জানাজা এবং কফিন মিছিল করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করছে। এবং এখন যত সহজে আমি বর্ণনা করছি, পরিস্থিতি তখন অত সহজ ছিল না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল, অ্যাক্টিভিস্ট যারা আছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছোট ভাই যারা আছে, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। 18 জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী, আরবান মিডল ক্লাস, তাদের তো এই কোটার দরকার নাই, তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল, আমি মনে করি এই জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা এবং আমাদের এই শহরে মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা, তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল।
ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই যেন নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে। দেশের সর্বত্র এখন আলোচনায় ছাত্র শিবিরের ঐতিহাসিক বিজয়। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও বিস্মিত হয়ে পড়েছেন। কিছুদিন আগেও যাদের ধারণা ছিল জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনে বড়জোর ১৫টি বেশি আসন পাবে না, ডাকসুর পালাবদল সেই সব হিসাব নিকাশকে এক নিমিষেই ওলটপালট করে দিয়েছে। এখন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনের অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন আগামী নির্বাচনে জামায়াত প্রত্যাশার চেয়ে অনেক ভালো ফলাফল করবে। এই অপ্রত্যাশিত উত্থান বিএনপি সহ বিভিন্ন দলের ভেতরে ভীতি আর অস্থিরতা তৈরি করেছে। তারই ধারাবাহিকতায় দেশের নানা প্রান্তে শুরু হয়েছে দলে দলে জামায়াতে যোগদানের হিড়িক। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছে সম্প্রতি পিরোজপুরের নাজিরপুরে। সেখানে বিএনপি এবং জাতীয় পার্টির অন্তত ৫০ জন নেতাকর্মী একসাথে জামায়াতের সহযোগী সদস্য হিসেবে যোগ দিয়েছেন। তাদের মধ্যে আছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা ইশরাফিল হাওলাদার। যোগদানের পর তিনি বলেন, মুসলমান হিসেবে দ্বীন প্রতিষ্ঠা করা তার কর্তব্য। বিএনপি ইসলামিক আদর্শে আদর্শিত নয়, একথা উল্লেখ করে তিনি স্পষ্ট জানিয়ে দেন, সারা জীবন ইসলামী আদর্শকে ধারণ করেই তিনি এগিয়ে যেতে চান।
ঘটনা এখানেই শেষ না। এর আগে সাতক্ষীরার কালীগঞ্জে যুবদলের ৬ জন নেতাকর্মী জামায়াতে যোগ দেন। একইভাবে জামালপুরের ইসলামপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন, যিনি প্রায় ৩ দশক ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, হঠাৎ করেই দল বদলের সিদ্ধান্ত নেন। তিনি স্বীকার করেছেন, জামায়াতের আদর্শ ও কার্যক্রম তাকে অনুপ্রাণিত করেছে। উত্তরাঞ্চলের পঞ্চগড়ে দেবীগঞ্জে একই দৃশ্যপট। বিএনপির দীর্ঘদিনের নেতা আক্কাস আলী ভূঁইয়া জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। শুধু তাই নয়, তার সঙ্গে ছিলেন আরও ২০ থেকে ৩০ জন। স্থানীয়দের মতে একজন পরিচিত জনপ্রতিনিধির এমন সিদ্ধান্ত রাজনৈতিক মেরুকরণকে নতুন মাত্রা দিতে পারে। ঘটনাবহুল এই ধারাবাহিকতা অব্যাহত থেকেছে শেরপুরেও। নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে বিএনপির ২৪ জন নেতাকর্মী ও সমর্থক জামায়াতে ইসলামীর সহযোগী সদস্যপদ গ্রহণ করেছেন। তাদের বক্তব্যে উঠে এসেছে এক ধরনের দৃঢ় আস্থা। তারা বলেন, জামায়াত একটি আদর্শিক ইসলামী দল, যা দেশের চলমান পরিস্থিতিতে একমাত্র নিরাপদ রাজনৈতিক প্ল্যাটফর্ম। দেশপ্রেমমূলক কার্যক্রম আর দূরদর্শী নেতৃত্বই তাদেরকে এই সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করেছে। সবশেষে তাদের কণ্ঠে স্পষ্ট প্রতিধ্বনিত হয়েছে নতুন এক বার্তা। দেশের বর্তমান প্রেক্ষাপটে জামায়াত কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং নিরাপদ আশ্রয়, এক বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম। আর এই বিশ্বাস থেকে চলছে ক্রমাগত দলবদল, যা হয়তো সামনের দিনগুলোতে রাজনীতির মেরুকরণে এক অচেনা চমক এনে দেবে।
আসসালামু আলাইকুম। সাদিক কায়েমের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন। রাজনৈতিক দল হিসাবে শিবিরের আদর্শ, জামাতের আদর্শ, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু কিছু কিছু কাজ যেটা অনুসরণীয়, অনুকরণীয়, আমার মনে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এই কাজগুলোকে ফলো করা। Shadik Kayem তো একটা ওয়ান ম্যান আর্মি হিসাবে প্রমাণ করছে যে whatever he can do. সেই প্রত্যন্ত একটা গ্রাম থেকে মাদ্রাসা পড়ুয়া ছাত্র থেকে ডাকসুর ভিপি, এমনকি ছাত্র শিবিরের নেতা হিসেবে সব ভোট পায় নাই। তার যে পলিটিক্যাল মেকানিজম, ৫ই আগস্টের ঘটনার পিছনে তার যে মাস্টার মাইন্ড, ছাত্রলীগের সম্পৃক্ত হওয়া, sheikh hasina পর্যন্ত পৌঁছে যাওয়া, এই সকল কিছুর বাহিরও তার আরেকটা পরিচয় ছিল মানবিক পরিচয়। আমার কাছে গতকালকে যে দৃশ্যপট দেখলাম, আমি সাদিক কায়েমকে ধন্যবাদ দেই। আপনাদের সকলের খেয়াল থাকার কথা, ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে দুইজন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। তো এর মাঝখানে ডাকসু নির্বাচনের দিন একজন সাংবাদিক হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, খেয়াল আছে নিশ্চয়ই। তো সেই যে পরিবারটা, সেই পরিবারটার পাশে দাঁড়িয়েছে আমাদের কি বলা হয় যে ডাকসুর নবনির্বাচিত Vp Shadik Kayem. ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে মারা গিয়েছিল সাংবাদিক তরিকুল শিবলি। তো নির্বাচনের পর পাশ করছেন, আজকে 2 দিন 3 দিন চলতেছে। এর মাঝখানেই সেই সাংবাদিকের পরিবারের সাথে দেখা করেছেন ডাকসু নেতা এবং ইসলামী ছাত্র শিবিরের নেতারা।
এ সময় মৃত পরিবারের সদস্যদের তারা খোঁজখবর নেন। এছাড়া তরিকুলের ছোট্ট দুই সন্তানের খরচ বাবদ নগদ 2 লক্ষ টাকা তাদের হাতে তুলে দেয়। দেখেন, এই 2 লক্ষ টাকাতে তাদের সারা জীবন চলবে না, কিন্তু রাইট now একটা সংসারের যে উপার্জনের চাকা, আমরা একজন প্রবাসী, আপনি বুঝতে পারবেন, একজন বাবা, একজন বড় ভাই যার ইনকামে সংসারটা চলছে, ঢাকা শহরের মতো একটা জায়গায় লাইফটা বিভিন্ন জায়গায় কানেক্টেড হয়ে আছে, হুট করে যখন সে আর্নিংটা বন্ধ হয়ে যায়, পরিবারটা মৃত্যুর শোক কাটানোর পাশাপাশি অর্থনৈতিক সমস্যাগুলোতে সাথে সাথে পড়ে। আর এই অবস্থাতে ছাত্র শিবিরের এই নেতারা এবং ডাকসুর যে ভিপি তিনি গেলেন, আমি ধন্যবাদ দিচ্ছি। ডাকসুর নবনির্বাচিত জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি SM ফরহাদও ছিল। ফরহাদ লিখেছে যে ডাকসু নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন তরিকুল শিবলু ভাই, রেখে একজন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স 4 বছর, ছোট সন্তান আজমিনের বয়স মাত্র 1.5 বছর। 4 বছর বয়সী আগা আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে বলেছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ একটা সুন্দর জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি আমার মা এবং ছোট বোন আজমিনের খোঁজখবর রাখবো, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন কথা আসলেই ভারী কথা। বাবা যায়, ছোট্ট একটা পিচ্চি বাচ্চা বলতেছে যে মায়ের খেয়াল রাখবে, তারপর হচ্ছে ছোট বোনটার খেয়াল রাখবে। তো শুধুমাত্র এই 2 লক্ষ টাকা যে দিচ্ছে তা না, তাদের বক্তব্য যে তারা সব প্রয়োজনে সাধ্যমতোই পরিবারটির পাশে থাকবে। আমার মনে হয় যে ডাকসু নির্বাচনে যারা পরাজিত হয়েছেন অথবা অংশগ্রহণ করেছেন, লাইক ছাত্রদল বা আরো যারা আছে এনসিপি, তারাও তো এখানে ক্যান্ডিডেট দিছে। তো প্রত্যেকটা দল অনেকেই দিছে, কেউ স্বতন্ত্র হয়েছেন, প্রত্যেকের উচিত এই পরিবারটার পাশে সহমর্মিতা জানানো। এখন হয়তো আগামীকালকে অনেকেই যাবে, বাট শুরুয়াতটা কিন্তু তারা করছে। তা আমি মনে করি এরকম ভালো কাজ দেশে হওয়া উচিত, এমনকি মানুষগুলোকে মূল্যায়ন করা উচিত। যে সাংবাদিক মারা গেছে, একটা নিউজ হচ্ছে শেষ, আমরা ডাকসু নিয়ে সবাই ব্যস্ত ছিলাম, ভুলেও গেছিলাম। তো Shadik Kayem ফরহাদকে, ছাত্র শিবিরকে এই জায়গাতে ধন্যবাদ। আমার মনে হয় যে ভালো কাজে হিংসা করা ভালো। কালকে অন্য দলগুলো গিয়ে 4 লাখ, তো তাদের দেখা দেখি পরশুদিন আবার শিবির দিবে 8 লাখ, এইভাবেই পরিবারটা কোটি দুয়েক টাকা পাওয়া যায়। বাট এটা হবে না জানি, তারপরেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাকসু নির্বাচনের শুরু থেকেই ছাত্ররা চেয়েছিল সাদিক কায়েমকে ভিপি বানাতে, কেননা তিনি ছিলেন খুবই অত্যন্ত সৎ মানুষ, কখনো কারোর সাথে বেয়াদবি আচরণ করেনি, সব সময় অন্যায়ের পথে দাঁড়িয়েছিল, এমনকি সত্যর পথে এগিয়েছিল। গোটা একটা ইয়াং জেনারেশন, মানে বলতে গেলে টোটাল বাংলাদেশ Shadik Kayem Shadik Kayem করছিল। তবে Shadik Kayem নির্বাচনে ভিপি হওয়াতে সবাইকে বলেছে, আমি সবার ভিপি নয়, আমি ভাই হিসেবে পরিচয় দিতে চাই। তবে ইতিমধ্যে অনেকেই বলতেছে সে নাকি গাদ্দারি করেছে, এমনকি ভোট চুরি করেছে, তাছাড়াও তার সাথে ছিল নাকি জামায়াত। আসলে বন্ধুরা, এখন অনেকেই অনেক রকম কথা বলবে, এইটা স্বাভাবিক। ভালো মানুষেরও অনেকেই খারাপ বের করবে, এইটা তো স্বাভাবিক। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না। পুরো ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।